আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির সাথে যুক্তরাষ্ট্রের দূরত্ব তৈরি হয়েছে প্রশ্ন, পররাষ্ট্রমন্ত্রী বলছেন কি আর বাস্তবতা কি দেখুন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বিশ্লেষণ। দর্শক, আওয়ামী লীগের ডিপ্লোম্যাটিক প্রোপাগান্ডা সেল যথেষ্ট সক্রিয়, I previously told you, এখনও আবারও বলছি, ধারাবাহিকভাবে চলছে। যুক্তরাষ্ট্র সব পশ্চিমা বিশ্ব অনেকটা চুপ, পিটার হাসের দৌড়ঝাঁপও তেমন দেখ দেখা যায় না। এই চুপ থাকা তাদের ডিপ্লোম্যাটিক কৌশলের অংশ। পৃথিবীর বিভিন্ন দেশে যেসব জায়গায় তারা কঠিন কঠিন পদক্ষেপ নিয়ে আসছে, সেসব জায়গায় একটা সময় পর্যন্ত তারা এভাবে চুপ ছিল। যুক্তরাষ্ট্র বাচাল নয়, টকেটিভ নয় যে যেন তেন হ্যান তেন কথাবার্তা বলবে আর দৌড়ঝাঁপ করবে। তাদের প্রত্যেকটা কার্য পরিকল্পনা মাফিক এবং চিন্তাভাবনা করে তারা করে যাচ্ছে। যদি তারা সূক্ষ্মভাবে কাজ না করত, তারা যদি র্যাকলেস বা বেপরোয়া হয়ে দ্রুত গতিতে কাজ করত বা বিচারহীন কাজ করত, তাহলে তারা সুপার পাওয়ার হতে পারত না। তো যুক্তরাষ্ট্রের যে এই সাময়িক চুপ থাকে এবং তাদের মিত্রদের, তো এটা সুযোগ সরকার নিতে চাচ্ছে একটা প্রোপাগান্ডার মাধ্যমে। তারা চিন্তা করছে সরকার যে নির্বাচনী বৈতরণীটা পার করতে পারলেই হলো, তারপর কি হবে সেটা পরে বিষয়। এবং it's true, নির্বাচনী বৈতরণী পার হলে সরকার অনেক এগিয়ে যাবে। এজন্যে আর নির্বাচনকালীন এই সময়ে যেভাবে যাচ্ছে তাতে আন্তর্জাতিক নিয়ম নীতি অনুযায়ী পশ্চিমা বিশ্ব বা যুক্তরাষ্ট্র প্রকাশ্যে যে কিছু বলবে বিষয়টা সেরকমও নয়, কারণ ডিপ্লোমেসির কিছু নিয়ম আছে, ফরেন পলিসি কন্ডাক্ট করার কিছু প্রতিষ্ঠিত প্রিন্সিপালস, কিছু কাস্টমস, এগুলো মেনে চলতে হয়। তো দর্শক, আপনারা জানেন, আমরা বিশ্লেষণ করে প্রমাণ করেছি, মাননীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী এর আগে দাবি করেছিলেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব কমে গিয়েছে। আমরা বলেছি যে it's false, সরকারের সাথে যুক্তরাষ্ট্রের দূরত্ব কমে গিয়েছে এরকম কোনো প্রমাণ পররাষ্ট্র প্রতিমন্ত্রী উপস্থাপন করতে পারেনি, অথবা দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক কোনো গ্রাউন্ডে between Awami regime and U S এমন কোনো ঘটনা ঘটেনি যার ফলে আমরা বলতে পারি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দূরত্ব কমে গিয়েছে। অতএব এটা ছিল একটা ভুল দাবি। শুধু এটা নয়, আরও নানানভাবে এমনভাবে বলার চেষ্টা করছেন আওয়ামী লীগের নেতারা যে যারা এতদিন সুষ্ঠু নির্বাচনের সোচ্চার ছিল তারা এখন চুপ হয়ে গিয়েছে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন তাদের। এটা আমরা বলি যে সরকারের ডিপ্লোম্যাটিক সেলের একটা হাইলি কোয়ালিফাইড একটা প্রোপাগান্ডা, তার অংশ হিসাবে নতুন বক্তব্য আমাদের কাছে এসেছে। দর্শক, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হওয়া মানে তো সরকারের সঙ্গে দূরত্ব কেটে যাওয়া, ইটস স্বাভাবিক। এখন enemy of my enemy is my friend, এটা স্বাভাবিক, ফরেন পলিসির একটা মৌলিক নীতি বললাম। এখন যদি আসলেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য যদি ঠিক হয়, এটা তো সরকারের একটা বড় সফলতা। এখন এই বক্তব্য ঠিক কিনা আমরা একটা বিশ্লেষণ করব। দর্শক, নিউজটা একটু দেখি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, জ্বালাও পোড়াও এবং দেশে সন্ত্রাসী কার্যকলাপ করায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে। তিনি সিলেটে জাতীয় পার্টির আহ্বায়ক নজরুল ইসলাম বাবুলের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় সাংবাদিকদের কাছে কথা বলেন। এখন এই বিস্তারিত কিন্তু বলেননি, জাস্ট সংক্ষেপে এতটুকু বলেছেন। এর উত্তরে আমরা বলতে চাই দর্শক, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হওয়ার এই কথাটা, এই আলোচনাটাই হচ্ছে একটা অযৌক্তিক। যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির আনুষ্ঠানিক এমন কোনো সম্পর্ক নেই বা একটা রাজনৈতিক দলের সাথে একটা সরকারের আনুষ্ঠানিক এমন কোনো সম্পর্ক থাকতে পারে না যেটা হ্রাস বৃদ্ধি ওইভাবে মাপা যায়। যে সম্পর্কটা ইনফর্মাল সেটা ওইভাবে মাপা যায় না। এখন দেখেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এই তফসিল ঘোষণা করার পর রাষ্ট্রদূতের কর্মকর্তাদের সাথে বিএনপির বৈঠক হয়েছে, রুমিন ফারহানার বৈঠক হয়েছে এবং হয়তোবা অন্যভাবেও বিভিন্নভাবে যোগাযোগ আছে। যুক্তরাষ্ট্র এই নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর বিষয় এখনও ক্লারিফাই করেনি। আবার সর্বশেষ তাদের পররাষ্ট্র দপ্তরের যে প্রেস ব্রিফিং, সেখানে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের কথাই তারা পুনর্ব্যক্ত করেছে। এর মানে পুরনো অবস্থানের উপর তারা আছে সাফ জানিয়ে দিয়েছে। মানবাধিকারের বিষয়ে তারা আগের মতোই সোচ্চার। এমনকি এই যে বিএনপি আন্দোলন করছে, অবরোধ করছে, সে অবরোধকে কেন্দ্র করে যে পক্ষই হোক না কেন গাড়িতে অগ্নিসংযোগ করছে, এ থেকে ফিরে আসার জন্য যুক্তরাষ্ট্র বিএনপিকে এখন পর্যন্ত আহ্বান জানায়নি। বরং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সভা সমাবেশে অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, বিরোধী দলের উপর দমন পীড়ন চলছে সেই কথাই বলা হয়েছে। পশ্চিমা ভাবধারা সম্পন্ন মিডিয়াগুলো কিংবা মানবাধিকার সংস্থাগুলো সেই কথাই বলছে। তাহলে দর্শক, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সাপেক্ষে কোনো প্রমাণ দেখা যায় না, কল্পনাপ্রসূত বক্তব্য মনে হয়েছে। আর মূল কথা হচ্ছে এটা মাপাই যায় না, এই কথাটাই একটা ভুল কথা। তো এটা বিএনপির মনোবল ভেঙে দেওয়ার জন্য পররাষ্ট্রমন্ত্রী এই ধরনের কথা বলছেন। ধারাবাহিকভাবে এই ধরনের কথা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বাস্তবসম্মত কোনো বক্তব্য এটা নয়। তিনি সিলেট সম্পর্কে ভালো ভালো কথা বলেছেন। সিলেটের রাজনীতি সম্প্রীতির কথা উল্লেখ করে এই সময় মন্ত্রী বলেন, সিলেটের মানুষ ভিন্ন রাজনীতি করলেও দেশে উন্নয়নে সবাই ঐক্যমত থাকেন এবং একে অপরকে সহযোগিতা করেন, এখানে কোনো বিভেদ নেই। যাই হোক, এই বিভেদ না থাকুক। তো কিছুদিন পর দেখবেন যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আবার পররাষ্ট্রমন্ত্রী খেপে যাবেন।